So hi guys, good evening from Mexico. এখন আছি সোরিয়ানাতে, কিছু বাজার করতে এসেছি। তার আগে একটু মাছের সেকশন দেখে নিই, তারপরে কি কি বাজার করছি আপনাদেরকে দেখাবো, দিয়ে সেটা গিয়ে বাড়িতে কিন্তু রান্না করব। এই দেখুন, এখন আছি চিকেনের সেকশানে। এই চিকেনের সেকশানের পাশ দিয়ে কিন্তু ক্রস করছি। তারপরে এসে গেছি পর্কের সেকশানে। এগুলো কিন্তু পুরো পর্কের সেকশন, দেখুন লেখা আছে সার্ডো। এরপরে আসছি রেস, মানে বিফ, এগুলো হচ্ছে বিফের সেকশন। এখানেও আছে প্রচুর, এই দেখুন। তো এইবার আমি চলে এসেছি মাছের সেকশানে। এখানে বাসা রয়েছে, এই হচ্ছে বাসার fillet, ninety three point nine zero, মানে approx ninety four Mexican pesos দাম, তার মানে ইন্ডিয়াতে হচ্ছে চারশো কুড়ি টাকা। আর এখানে দেখুন আরেকটা কোয়ালিটি রয়েছে বাসার, এটা হচ্ছে seventy seven point nine zero, এইটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। আর এখানে কিন্তু তেলাপিয়ারও ফিলেট রয়েছে, এটা কিন্তু তেলাপিয়ার ফিলেট, একশো দশ মেক্সিকান পেসস, মানে ইন্টু যদি ফোর পয়েন্ট ফাইভ করি তার মানে দাম দাঁড়াচ্ছে পাঁচশো টাকা। এখানে রয়েছে স্যালমন, এই দেখুন স্যালমন মাছ থ্রি নাইনটি এইট, মানে চারশো মেক্সিকান পেসস। ইন্ডিয়াতে তাহলে দাম হবে ইন্টু ফোর পয়েন্ট ফাইভ, ওই পনেরোশো টাকা মতন। এখানে রয়েছে রেড স্নাইপার, এই দেখুন তেলাপিয়া মাছ, এগুলো কিন্তু সব তেলাপিয়া, সেভেন্টি ওয়ান করে দাম পার কেজি। আর এখানে রয়েছে কার্পা, অনেকটা আমাদের কাতলা মাছের মতন দেখতে, দেখুন এই রয়েছে মাছ। এখানে বিভিন্ন ধরনের চিংড়িও কিন্তু রয়েছে, ক্যামারুন বলে, এই দেখুন চিংড়ি। সো এরকম স্টেরোফর্মের প্লেট আছে, এই একটা প্লেট নেব, এর মধ্যে করেই কিন্তু মাছটা নিতে হবে। তো আমি এই মাছটাকে চুজ করছি, বেশ বড় আছে, এইটা এবার দেবো ওজন করতে। আর মানে এটা ওজন করতে দেবো, এখানে ওরা ওজন করে ট্যাগ লাগাবে, this one. তো এই দেখুন এবার কিন্তু এখানে ওজন করছে, এই দেখুন ওজন করছে চব্বিশ point zero four Mexican pesos, এই দিয়ে দিল। এ দেখুন এখানে ট্যাগ লাগিয়ে দিয়েছে, টাকা, টাইম, পার কেজি কত সব লেখা রয়েছে, টাইম কত সব কিছু লেখা আছে। এই হচ্ছে মাছ, এই নিয়ে নিলাম মাছ, এর মধ্যে নিয়ে নেবো। এবার চলুন আরও কিছু বাজার করার আছে, সেদিকটায় যাই, সবজির সেকশানে। এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস নেব। এখানে দেখুন কমলা লেবু আছে, কি ধরন। এখানে পেঁয়াজ রয়েছে, কিন্তু আমি নেব হচ্ছে এখান থেকে পালং শাক। এ দেখুন এখানে কিন্তু প্রচুর পালং শাক রয়েছে, পাশে রয়েছে ধনে পাতা। ধনে পাতার দাম হচ্ছে এইটিন মেক্সিকান পেসোস, আর এখানে রয়েছে thirteen point nine zero Mexican pesos পালং শাক, মানে অ্যারাউন্ড সিক্সটি রুপিস ইন্ডিয়ান কারেন্সিতে। তো এখান থেকে আমি এক আটি পালং শাক নিয়ে নিই। এই দেখুন একদম টাটকা কিন্তু।
তো এই নিলাম পালং শাক। তো গাইজ আমি যখনই বাজার করি দু তিন দিনের বাজার করি একসাথে, তো মাছ নিয়ে নিলাম, পালং শাক নিয়ে নিলাম। সো গাইজ দেখুন, এরপরে আমি চলে এসেছি মাশরুমের সেকশনে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু মাশরুম আছে। এই মাশরুমটা আমি নেব, এইটার দাম হচ্ছে একশো দশ মেক্সিকান পেসস, ইন্ডিয়ান কারেন্সিতে ওই অ্যারাউন্ড পাঁচশো টাকা হবে। এখানে অলরেডি অনেকগুলো বাছাই করেছি, আরও তিনটে নিয়ে নিই। এখানে এরকম প্লাস্টিকে করে কিন্তু নিতে হয়, তারপরে কাউন্টারে নিয়ে যেতে হয়। এই নিয়ে নিয়েছি মাশরুম, এবার এটাকে ওজন করব। এই দেখুন এখানে ওজনের মেশিন আছে, এখানে আপনি ওজন করতে পারবেন। এই দিলাম, এখানে দেখাচ্ছে তিনশো গ্রাম মতন মাশরুম। তাহলে আপনি ক্যালকুলেট করতে পারবেন যে আপনি কত টাকার মাশরুম নিয়েছেন। এবার তিনশো গ্রাম এনাফ দুদিনের জন্য। গাইজ আমি এখানে প্রচণ্ড মাশরুম খাই। মাশরুম কিন্তু শরীরের পক্ষে প্রচণ্ড ভালো, ইমিউনিটি প্রচণ্ড স্ট্রং করে দেয়। এখানে দেখুন প্রচুর কিন্তু ফল রয়েছে, এখানে লেবু রয়েছে, এখানে মুসম্বি লেবু, এখানে আম রয়েছে, দেখুন বিভিন্ন ধরনের আম। এখানে দেখুন পাইনাপেল রয়েছে, আর এখানে কিন্তু দু রকমের টমেটো রয়েছে, সবুজ আর একটা এরকম লাল কালারের। একত্রিশ মেক্সিকান পেসস দাম। এখানে রয়েছে শশা, শশা, শাকালু। সো এবার যাবো ডিমের সেকশানে। দেখুন প্রচুর কোম্পানির কিন্তু এখানে ডিম আছে, প্রচুর। আমি এই কোম্পানির ডিমটা নিই, খুবই ভালো হয়। Thirty eight point nine zero, বারো পিসের দাম। একদম হলুদ কিন্তু কুসুম হয়, কোয়ালিটি কিন্তু খুব ভালো। ইন্ডিয়ান কারেন্সিতে দাম হবে একশো আশি টাকা। তো এই নিয়ে নিলাম ডিম। এখানে কিন্তু দেশি মুরগির ডিমও আছে, এই দেখুন দেশি ডিম কিন্তু দাম হচ্ছে একশো পাঁচ মেক্সিকান পেসস। ইন্টু যদি পাঁচও করি তাহলে পাঁচশো পঁচিশ টাকা কিন্তু দাম। সো গাইজ যেতে যেতে চোখে পড়লো, এই দেখুন কাটা ফল কিন্তু রেডিমেড পুরো রাখা রয়েছে। যাদের হাতে সময় নেই ফল কিভাবে কেটে খাবেন তার জন্য কিন্তু পুরো রেডিমেড উইথ কাটা চামচ দেওয়া রয়েছে। এখানে দেখুন কুমড়ো রয়েছে, কুমড়োও কিন্তু কেটে রাখা রয়েছে। যাদের বিজি লাইফ তাদের জন্য এটা কিন্তু প্রচণ্ড হেল্পফুল। এখানে কাটা ফল, এখানে আপেল, আপেলের দাম হচ্ছে twenty nine point four five, around সাড়ে চারশো গ্রাম মতন আছে। আর এখানে দেখুন তরমুজ কাটা রয়েছে সাতাশ মেক্সিকান পেসোস, ওই সাতশো গ্রাম মতন আছে। আর এখানে দেখুন রয়েছে পাইনঅ্যাপেল ফর্টি ফোর, পাঁচশো গ্রাম মতন আছে। কি বড় বড় তরমুজ দেখুন, কি সাইজ। পার কেজির দাম হচ্ছে পনেরো, অনেক কিন্তু দাম কম আছে, ওই ধরুন ষাট টাকা মতন হবে পার কেজি ইন্ডিয়াতে। সো গাইজ এখানে দেখুন বিভিন্ন ধরনের পেপারস আছে, ক্যাপসিকাম, এখানে রেড পেপার, ইয়েলো পেপার, বিভিন্ন ধরনের চিলি এই সেকশানে পাবেন। এখানে কিন্তু দু রকমের চিলি আছে দেখুন, এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ার মতন সরু সরু চিলি, আর এইগুলো কিন্তু বেশ ঝাল। আমি একদিন ট্রাই করে দেখেছি, এখান থেকেই দু তিনটে চিলি নেব।
আর এখানে এরকম চিলিও পাওয়া যায়, এগুলোর কিন্তু অত ঝাল নেই, বাট এই চিলিগুলোর কিন্তু মারাত্মক ঝাল। এর দাম হচ্ছে ওয়ান সিক্সটি এইট পেসস, আর এই সরুগুলো হচ্ছে ওয়ান সেভেন্টি সেভেন পেসস। এই হচ্ছে চিলি, এই নিয়ে নিয়েছি, দেখুন চারটে মতো নিয়েছি, বেশ ঝাল, মানে একটা দিলে দুদিনের খাবারের রান্না কিন্তু মারাত্মক ঝাল হয়ে যায়, এত স্পাইসি। সো গাইজ মোটামুটি বাজার করে নিয়েছি, এবার বিলিং সেকশনে যাওয়া যাক, ঝটপট বিল করিয়ে বাড়ি যাব, দিয়ে রান্না স্টার্ট করব। কিন্তু এরকম বেল্টে রেখে দিতে হয়। আর এই হচ্ছে কাউন্টার, দেখুন বিলিং হবে এখানে। এই টেনে নিয়ে এলো সামনে, দিয়ে এক একটা করে স্ক্যান করে করে এখানে কিন্তু এরকম দেখাবে কত টাকা হচ্ছে, দিয়ে তারপরে বিলিং হবে। এই এখানে আমি আমার কার্ড দেবো, স্যান্টেন্টারের কার্ড। তো এখানে আমার পেমেন্ট কিন্তু ডান, দেখুন এখানে দেখাচ্ছে জিরো জিরো হয়ে গেছে, এখানে কিন্তু বিল দেবে। এবার এই কার্ড নিয়ে নিলাম, গ্রাসিয়াস। এবার এর মধ্যে ঢুকিয়ে দেবে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা জিনিস এর মধ্যে নিয়ে নিলাম, গ্রাসিয়াস। চলুন এবারে লকার যেখানে আছে সেখানে যাব। আমার ব্যাগ কিন্তু লকারে রাখা আছে, এখানে কিন্তু এরকম লকার সিস্টেম থাকে। এই এরকম তেরো নম্বর লকারের চাবি আমার কাছে রয়েছে, এই দেখুন তেরো নম্বর। এবার ঢুকিয়ে খুলবো, এখানে আমার ব্যাগ আছে, ব্যাগ কিন্তু পেয়ে গেলাম।